নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আর বন্ধুরা, আজকে আমি একটু অনেক পুরনো যুগের একটা রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করব। এই দেখো, এখানে কিন্তু আমি মাঝে সাথে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 100 গ্রাম 50 টাকা। তাই আমি এখানে 150 গ্রাম চিংড়ি মাছ দিয়ে, আর দেখো একটা মানে নারকেল নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে গাছে নারকেল, এখন তো প্রায় প্রায় নারকেল গাছ থেকে পড়ে, তাই পরশু দিন একটা পড়েছিল, তাই সেই নারকেল দিয়ে আজকে আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা অনেক যুগের পুরনো রান্নার রেসিপি শেয়ার করব। যে রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে নারকেল চিংড়ি বাটা পাতুরি। নারকেল চিংড়ি বাটা পাতুরি এটা কিন্তু অনেক পুরনো যুগের রান্না। এইসব রান্না কিন্তু এখন মানুষ বন্ধুরা ভুলে গেছে, তাই সেরকমই রান্না আজকে তোমাদের কাছে আমি তুলে ধরছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। এই রান্নাটা আমি আমার দিদির শাশুড়ির কাছ দিয়ে, মানে যখন ছোটোবেলা বেড়াতে যেতাম তখন আমার দিদির শাশুড়ি দেখতো এই রান্নাটা করে মানে খাওয়াতো আমাদেরকে। আমি কিন্তু ভীষণ ভালো খেতাম, তাই সেরকম একটা পুরনো রান্না শেয়ার করলাম। এটা ছোট থেকে বয়স্করা সবাই পছন্দ করবে। তাই প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। আর দেখো একটু আগে কিন্তু খুব বৃষ্টি হয়ে গেছে, তাও দেখে জল আর কাদা। তাই প্রথমে রান্নাঘরে যাবো, চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। এই চিংড়ি মাছের মাথাটা মানে ফেলবো না, এই মাথাটা আমি ঘরে বেটে খেয়ে নেবো। তো এখানটা রাখলাম, এই লেজটা ফেলে দেবো, আর গায়ের যে খোসাটা, এই খোসাটা আর এই আঁশটা ফেলে দেবো। এই দেখো, আর এখানে একটা সুর থাকে, এই সুরটাকে বের করে দেবো। এই দেখো, বড় বড় নখ দিয়ে বের করা যায়। এই দেখো কি সুন্দর বের করে নিলাম। এই দেখো, এইভাবে আমি সমস্ত চিংড়িগুলো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে ধুয়ে তাও তোমাদেরকে আবার দেখাবো।
এই সুরটা টানলেই বেরিয়ে যায়। এগুলো ছোলা হয়ে গেছে। আর এদিকে মাথাগুলো রেখে দিয়েছি, ফেলিনি। এইগুলো সব পরিষ্কার করে তারা তোমাদেরকে দেখাবো। এবার নারকেলটা ফাটিয়ে নেবো। যেহেতু নারকেল দিয়ে চিংড়ি মাছ বাটা পাতুরি, তাই নারকেল লাগবে। এটা আমাদের গাছের নারকেল। দেখো কতটা জল বেরোলো। এইটুকুনি আমার মাকে দেখতাম নারকেল কাটার পর এরকম কোপ দিতাম, নাহলে বলে খোপায় খেয়ে নেয়। তাই আমার পুরো একটা দেবো না, আমার যেহেতু আমার অল্প চিংড়ি মাছ, তাই আমি অর্ধেক নারকেল দেবো আর অর্ধেক ঘরে রেখে দেবো। এবার নারকেলটাকে কুড়িয়ে নেবো। এইটা কিন্তু অনেক পুরোনো যুগের রান্না, অনেক প্রায় বন্ধুরা জানো না এইসব রান্না। বরিশালের লোকেরা খুব এইসব রান্না খায়, যে কোনো জিনিস পাতুরি। তাই আজকে আমার কি মনে হলো জানি না, আমার এক দিদি শাশুড়ি রান্না তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, বানিয়ে খাবে। এটা ছোট থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। সবটা কুড়িয়ে নিয়েছি, এবার থালায় তুলে নেবো। চিংড়ি নেবো এখান থেকে অল্প অল্প করে, আর নারকেল নেবো এখান থেকে, দিয়ে অল্প অল্প করে বাটবো। তোমাদের যদি মিক্সি মেশিন থাকে, মিক্সি মেশিনে এক চিংড়ি আর নারকেল একসঙ্গে বেটে নিতে পারবে, তাহলে সুবিধা হবে। এখানে আমি শিলনোড়ায় বেটে নেবো। চিংড়ি আর নারকেল একসাথে বাটা হয়ে গেছে। এই দেখো কতটা হয়েছে।
এবার এর মধ্যে দেব, তার জন্য আমি 4টে লঙ্কা বেটে নেবো। তোমরা একসাথে দিয়েও বাটতে পারো, কিন্তু আমার শিলনোড়াটা ছোটো তাই আমি একসাথে বাটতে পারলাম না, আমি আলাদাভাবে বেটে নিলাম। লঙ্কা বেটে নিয়েছি, বেশি লঙ্কা দেবে না কিন্তু, 3টে কি 4টে। এই লঙ্কাটা ঝাল নেই বলে তাই 4টে লঙ্কা দিলাম। এবার তখন করবে লঙ্কাটা বুঝে দেবে, ঝালটা পরিমাণ কম দেবে। যেহেতু পাতুরি করবো তাই কলা পাতা লাগবে, তাই মাঝারি সাইজের দুটো কলা পাতার পাতাটা আমি ডগটা কেটে নিয়েছি। এবার একটু তেল মাখিয়ে নেব। তোমরা যখন যে কোনো পাতুরিতে করবে এরকম কলা পাতায় তেল মাখিয়ে নেবে, দেখবে নিচে মাছটা পোড়া লাগবে না, খেতে ভালো লাগবে আর খুব সুন্দরভাবে তাড়াতাড়ি মাছটা উঠেও যাবে। এই পিঠ এ পিঠ দু পিঠে লাগিয়ে নেবো। এরকম দুখানা পাতায় সর্ষের তেল মাখিয়ে নেবো। তেল মাখানো হয়ে গেছে। এই নারকেল মানে কোড়ানো থালার মধ্যে আমি নারকেল চিংড়ি বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুনটা দিয়ে দেবো। আমি আমার মতন বুঝে দিচ্ছি সব কিছু মশলা, তোমরা যখন করো তোমরা তখন বুঝে বুঝে দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, আর সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাই কিন্তু বেশি করে লাগবে। দিয়ে ভালো করে মিক্স করে নেবো। বন্ধুরা এই যে মাখছি চিংড়ি মাছটা, দেখো মানে এই কাঁচাটা মাখাটাই মনে হয় দেখলে মনে হয় খেতে ইচ্ছা করছে, আর যখন করবো তখন কিন্তু আরও খেতে ইচ্ছা করবে। এরকম রেসিপি তোমরা একদম না মানে দেখতে ভুল করবে না, তোমরা কিন্তু অবশ্যই এরকম রেসিপি দেখবে, দেখে বাড়িতে বানাবে। আমি শিওর বলছি, 100% বলছি, এই রেসিপিটা তোমাদের শিওর ভালো লাগবে, ছোটো থেকে বয়স্ক সবাই। এদিকে মাখানো হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। এবার এই তেল মাখানো পাতাটার মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এরকম হাত দিয়ে একটু ছড়িয়ে দেবো। এবার উপর দিয়ে দেখতে সৌন্দর্যের জন্য আমি একটা লঙ্কা দিয়ে দেবো, মানে পাকা লঙ্কা। তোমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
তো এইদিকে আমি সব তৈরি করে নিয়েছি, উনুনটাকে ধরিয়ে নেবো। কড়াটা বসিয়ে একটু সরষের তেল দিয়ে দিয়েছি। এই সরষের তেলটা একটু সারা গায়ে মাখিয়ে নেবো কড়ায়। এবার একটা পাতা আগে থাকতে আমি তেল মাখিয়ে নিয়েছি, পাতাটাকেও দিয়ে দেবো। এবার যে সাজিয়ে রেখেছিলাম সেটা আস্তে করে ধরে করে বসিয়ে দেবো। উপর দিয়ে আবার একটা পাতা এরকম করে দিয়ে ঢেকে থালা দিয়ে দিয়ে দেবো। তোমাদের 15 মিনিট পর দেখাবো আবার। ঢাকাটা একটু সরিয়ে দেখবো কতটা হয়েছে। দেখো কত সুন্দর মানে পাতাটা পুড়ে গেছে, একটু মানে সরিয়ে দেখবো। এই দেখো ঠিক ওই পিঠটা হয়ে গেছে। এবার এই দেখো এই পাতাটা এরকম থাকবে, দিয়ে আর একটা পাতা আমি এরকম করে নেবো, দিয়ে একটু উল্টিয়ে নেবো। কড়াটা নামিয়ে নেবো, একটু গরম যেহেতু, ঠিক এইভাবে উল্টিয়ে নেবো। এই দেখো কতটা সুন্দর উল্টালাম। আবার এই পিঠটা, এই পাতাটা সরিয়ে দেবো। কি সুন্দর পড়ে গেছে, ঠিক আছে, এই পাশটা হয়ে গেছে। এবার আবারও কড়ার মধ্যে আমি আস্তেভাবে এই পাতাটা আবার দিয়ে দেবো। দিয়ে আবারও আমি কড়ার উপরে উনুনে আমি দিয়ে দেবো। দিয়ে এই পুরো পাতাগুলো ফেলে দেবো, দিয়ে দেবো, আবার ঢেকে দেবো। আবার 5 মিনিট পর তোমরা দেখাবো। এবার নামিয়ে নেবো, দেখে নিই কতটা হয়েছে। দেখো হয়ে গেছে, এই পাতাটাও পুরো মানে পুড়ে গেছে। এবার নামিয়ে নেবো। সবার শেষে কিন্তু বেশি আগুন দেবে না, কম আঁচে করবে। এবার ঠান্ডা হলে তোমাদের দেখাচ্ছি।
দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আবার একটু উল্টিয়ে দেখাচ্ছি। দেখো দুটো পিঠ কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। যে খেতে যে কী দারুণ হবে না করলে তোমরা বুঝবেই না। এরকম ধরনের রেসিপি একদম তোমরা মিস করো না, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আজকের রেসিপিটা আজকে ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছে, আর এখানে আমি দিয়ে দেবো। দেখো
এই চিংড়ি মাছের মধ্যে কি এগুলো মেখে মেখে?
হ্যাঁ, চিংড়ি নারকেল দিয়ে সব দিয়ে করা। একটু দেবো, আর খেয়ে বলো কেমন হয়েছে। তা গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগবে। এগুলো শুধুও খেতে পারবে, গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারবে।
হুম হুম হুম।
অসাধারণ। তার তুলনা না এইসব ধরনের রান্না। আগেকার মানুষের হাতে জাদু ছিল।
কি বলবো বন্ধুরা, এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাতের সাথে একটা ঝাল ঝাল একটু হালকা হালকা লাগছে না। আজকের রেসিপিটা হয়েছে সুপার ডুপার অ্যান্ড টপার। তোমরা এটা বানিয়ে না খেলে যে বুঝবে না যে কতটা সুন্দর হয়েছে।
আর তোমরা এরকম ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। আর বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে কোথাও না কাটে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর পাশে থাকবে। টাটা।